আসসালামু আলাইকুম। প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা 2012 সালের 12.10.2012 সালে এই পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল এবং ক‍্যামেলিয়া সেট 1 প্রধান শিক্ষকের এক কথায় বিগত সালের প্রশ্ন সমাধান এবং গণিত ব্যাখ্যা সহকারে এই চ্যানেলে আপলোড করা হয়। এই জন্য আপনারা নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আসুন 1 নম্বর, বনি আদম কাব্যগ্রন্থটির রচয়িতাকে। বনি আদম কাব্যগ্রন্থটির রচয়িতা হচ্ছে গোলাম মোস্তফা। হাজার বছর ধরে উপন্যাসটি কার রচনা? এই হাজার বছর ধরে উপন্যাসটি লিখেছেন জহির রায়হান। রমনা পার্কে নাটকটি কে রচনা করেছেন? রমনা পার্কে নাটকটি রচনা করেছেন ডক্টর নীলিমা ইব্রাহিম। নিচের কোনটি কর্মধারয় সমাস? খাসমহল এবং রাজর্ষি এই দুইটি কর্মধারয় সমাস। তবে আপনারা উত্তরে খাসমহল এটি দিয়ে আসবেন, যেহেতু এটি প্রথম, এটি অ্যান্সার গ্রহণ করবে। তৎপুরুষ সমাসে কোন পদ প্রধান? তৎপুরুষ সমাসে পরপদ প্রধান। তৎপুরুষ সমাসে পরপদ প্রধান। ধন হইতে সুখ হয় না বাক্যের নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? অপাদানে পঞ্চমী বিভক্তি। আজকে নগদ কালকে ধার বাক্যের নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? এই আজকে নগদ কালকে ধার, এই আজকে হচ্ছে অধিকরণে দ্বিতীয়া বিভক্তি, ক্রিয়ার আধারকে অধিকরণ কারক বলে। কোনটি শুদ্ধ বানান? গ মধ্যাহ্ন দন্তন্বয় আকার গণনা, এটি শুদ্ধ বানান। কোনটি শুদ্ধ বানান? কৃষিজীবী, কয়রি পেটকেটা মধ্যম রশ্মি বর্গ জয় দীর্ঘি বয় দীর্ঘি। সবসময় মনে রাখবেন কৃষিজীবীতে শেষের দুইটি দীর্ঘিকার। বাতাস এর সমার্থক শব্দ নয় প্রসূন, এটি বাতাসের সমার্থক শব্দ নয়। পবন, অনিল, বায়ু এই তিনটি আবার বাতাসের সমার্থক শব্দ। আপনারা এইভাবেও মনে রাখতে পারবেন একবারে, তাহলে সমার্থক শব্দও মুখস্থ হয়ে যাবে বা মনে হয়ে যাবে। অনুগ্রহ এর বিপরীতার্থক শব্দ কোনটি? অনুগ্রহ এর বিপরীতার্থক শব্দ হচ্ছে নিগ্রহ।
কোন বাগধারাটি স্বতন্ত্র অর্থ প্রকাশক? সাতেও না পাঁচেও না, এটি স্বতন্ত্র অর্থ প্রকাশক। তাসের ঘর এর অর্থ কি? ক্ষণস্থায়ী। তাসের ঘর এর অর্থ হচ্ছে ক্ষণস্থায়ী। আশ্চর্য এর সন্ধি বিচ্ছেদ কোনটি হবে? এখানে অপশনে একটিও নেই। আ যোগ চর্য হবে, শুধু তালবর্ষটা বাদ দিয়ে দিবেন, দিয়ে আ যোগ চর্য, তাহলে আশ্চর্য এর সন্ধি বিচ্ছেদ হয়ে যাবে। এটা একটা টেকনিক, মনে রাখার কৌশল। ঢাকের কাঠি বাগধারার অর্থ কি? ঢাকের কাঠি বাগধারার অর্থ হচ্ছে তোষা মুদে, তোষা মুদে। You are not amenable to বসে, সবসময় খেয়াল করবেন যে আমিনএবল এর পরে প্রিপোজিশন টু বসে। If we had a boat we dash the river, এটি একটা কন্ডিশনাল সেন্টেন্স। এখানে যখন ইফ আছে পরে এটা পাস্ট পারফেক্ট টেন্স, তাহলে পরেরটা অবশ্যই উড হবে, তাহলে উড ক্রস হবে, উড ক্রস, এটি অ্যান্সার। এরপরে আসুন 18 নম্বরে, 18 নম্বর ডার্ক হর্স এর অর্থ হচ্ছে, ডার্ক হর্স এর অর্থ হচ্ছে a person about whose past nothing is known. Tooth and nail এর অর্থ হচ্ছে completely, completely. Synonym of the word encounter এর সিনোনিম কি হবে? ব্যাটল, তাহলে এনকাউন্টার এর সিনোনিম হচ্ছে battle. Antonym of the word doctrine এর অ্যান্টোনিম হচ্ছে এরর, এরর, তাহলে ডক্টরিন এর অ্যান্টোনিম হচ্ছে এরর। কোন বানানটি শুদ্ধ? Embarrassment, EMBARRASSMENT, embarrassment. কোনটি শুদ্ধ বানান? Commission, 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 এটি শুদ্ধ বানান। নিচের কোন বাক্যটি শুদ্ধ? Sohel is taller than I, Sohel is taller than I. নিচের কোন বাক্যটি শুদ্ধ? Time and tide waits for none, এটি একটা প্রভাব। Has he got the information, এই দুইটি সেন্টেন্সই সঠিক, এই দুইটি সেন্টেন্সই সঠিক। যেমন বললাম time and tide waits for none, has he got the information, এই দুইটি সঠিক।
এরপরে the manager said to the stickers resume your work, বাক্যের ইনডাইরেক্ট স্পিচ হচ্ছে the manager ordered the stickers to resume their work, এটি সঠিক। He said to me which book do you want, বাক্যের ইনডাইরেক্ট স্পিচ কোনটি হবে? He asked me which book I wanted, এটি সঠিক। এরপর আসি 28 নম্বরে। The pill taste bitter, বাক্যের প্যাসিভ ভয়েস কোনটি হবে? The pill is bitter when it is tasted, এটি। The bird sing sweetly, বাক্যে সুইটলি শব্দটি হচ্ছে অ্যান অ্যাডভার্ব, LY থাকলে সেটি বেশিরভাগ ক্ষেত্রে কি হবে? অ্যাডভার্ব হবে ওই ওয়ার্ডটি। মাদার লাভস মি, বাক্যে লাভস শব্দটি কিসের উদাহরণ? এই লাভস হচ্ছে ট্রানজিটিভ ভার্ব, কারণ এই বাক্যটির অবজেক্ট আছে, অবজেক্ট থাকলে ট্রানজিটিভ ভার্ব, আর যদি অবজেক্ট না থাকে তাহলে ইনট্রানজিটিভ ভার্ব। এই দুটি মনে রাখবেন আপনারা। এরপরে অঙ্ক আমি ব্যাখ্যা সহকারে পরবর্তীতে ভিডিও দিব ইনশাআল্লাহ। তো এখন আসি, এরপরে আমরা 44 নম্বরে যাব। কোন হরমোনের অভাবে ডায়াবেটিস রোগ হয়? ইনসুলিনের অভাবে ডায়াবেটিস রোগ হয়। দূষিত বাতাসের কোন গ্যাসটি মানবদেহে রক্তের অক্সিজেন পরিবহন ক্ষমতা খর্ব করে? Carbon monoxide, carbon monoxide. নিচের কোন উক্তিটি সঠিক? নিচের কোন উক্তিটি সঠিক? বায়ু একটি মিশ্র পদার্থ, বায়ু একটি মিশ্র পদার্থ, এটি সঠিক। তামার সাথে নিচের কোনটি মিশালে পিতল হয়? তামার সাথে দস্তা মিশালে পিতল হয়। কোন মাধ্যমে শব্দের গতি সবচেয়ে বেশি? লোহার মাধ্যমে শব্দের গতি সবচেয়ে বেশি এই অপশনগুলোর ভিতরে। কাজ করার সামর্থ্যকে কি বলে? শক্তি বলে। কাজ করার সামর্থ্যকে কি বলে? শক্তি বলে। ধানের বাদামি দাগ রোগ হয় ছত্রাক দ্বারা। ধানের বাদামি দাগ রোগ হয় কিসের দ্বারা? ছত্রাক দ্বারা। অর্কিড কি ধরনের উদ্ভিদ? পরাশ্রয়ী উদ্ভিদ। অর্কিড কি ধরনের উদ্ভিদ? পরাশ্রয়ী উদ্ভিদ। কম্পিউটার কে আবিষ্কার করেন? কম্পিউটার আবিষ্কার করেন Howard Aiken. Howard Aiken computer আবিষ্কার করেন। কম্পিউটারের হার্ডওয়্যারের মধ্যে থাকে কয়টি অংশ? তিনটি অংশ থাকে। কয়টি অংশ? তিনটি অংশ থাকে। সরকার রাষ্ট্র গঠনের কততম উপাদান? সরকার রাষ্ট্র গঠনের তৃতীয় উপাদান।
মুক্তিযুদ্ধে বীরত্বের জন্য কয়জনকে সর্বোচ্চ সম্মান বীরশ্রেষ্ঠ খেতাব দেওয়া হয়? 7 জনকে বীরশ্রেষ্ঠ খেতাব দেওয়া হয়। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের পদবি কি ছিল? বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের পদবি ছিল সিপাহী। কি পদবি ছিল? সিপাহী। উন্নত প্রথায় শিক্ষা দেয়া বলতে কি বোঝায়? শিক্ষা গ্রহণে সাহায্য, শিক্ষা গ্রহণে সাহায্য। এরপর আসি 61 নম্বরে, মাঝে অঙ্ক আছে, অঙ্কগুলো আমি ব্যাখ্যা সহকারে দিব পরবর্তীতে আমার এই চ্যানেলটিতে, এই জন্য আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারবেন। চন্দ্র ও সূর্য জল ও স্থলকে আকর্ষণ করে বলে পানি ফুলে ওঠে। পানির এ ফুলে ওঠাকে বলে জোয়ার বলে। কি বলে? জোয়ার বলে। এশিয়ার দক্ষিণ ভাগ দিয়ে অতিক্রম করেছে কর্কটক্রান্তি রেখা। তাহলে এশিয়ার দক্ষিণ ভাগ দিয়ে অতিক্রম করেছে কর্কটক্রান্তি রেখা। পৃথিবীর নিজ অক্ষে আবর্তনের দিক পশ্চিম হতে পূর্ব দিকে পৃথিবী আবর্তন করছে। মেরু রেখা বা অক্ষের উপর অক্ষের উত্তর প্রান্ত বিন্দুকে বলা হয় সুমেরু। এক কথায় উত্তর প্রান্ত বিন্দুকে বলা হয় সুমেরু এবং দক্ষিণ প্রান্ত বিন্দুকে বলা হয় কুমেরু। এই দুইটা মনে রাখবেন যে সুমেরু এবং কুমেরু। উত্তর প্রান্ত বললে সুমেরু, দক্ষিণ প্রান্ত বললে কুমেরু। প্রধান নির্বাচন কমিশনারের মেয়াদকাল কত বছর? 5 বছর। ঢাকায় বিখ্যাত তারা মসজিদ তৈরি করেন কে? তারা মসজিদ তৈরি করেন মির্জা আহমেদ খান। মির্জা আহমেদ খান ঢাকার বিখ্যাত তারা মসজিদ তৈরি করেন। বাংলাদেশে চীনামাটির সন্ধান পাওয়া গেছে কোথায়? বিজয়পুরে। তাহলে বাংলাদেশে চীনামাটির সন্ধান পাওয়া গেছে বিজয়পুরে। হিজরি সাল গণনা শুরু হয় কোন সালে? 622 সালে হিজরি সন গণনা শুরু হয়। যুক্তরাষ্ট্রের স্বাধীনতা সংগ্রামের নায়ক কে? George Washington. যুক্তরাষ্ট্রের স্বাধীনতা সংগ্রামের নায়ক হচ্ছে কে? George Washington. প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয় কোন সালে? প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয় 1914 সালে। 1914 সালে। ধ্রুবতারা দেখা যায় উত্তর গোলার্ধে। কি দেখা যায়? ধ্রুবতারা দেখা যায়। ধ্রুবতারা দেখা যায় উত্তর গোলার্ধে। উপগ্রহের সংখ্যা সবচেয়ে বেশি কোন গ্রহের? এখানে উত্তর হবে শনি গ্রহের। 9-10-এর বইতে আছে শনি গ্রহের আছে কতটি? 82টি। আর বৃহস্পতি গ্রহের আছে 79টি। এটি মনে রাখবেন আপনারা। তাহলে উপগ্রহের সংখ্যা সবচেয়ে বেশি কোন গ্রহের?
শনির 82টি, বৃহস্পতির 79টি। এরপর আসি, কে লাহোর প্রস্তাব উত্থাপন করেন? এ কে ফজলুল হক লাহোর প্রস্তাব উত্থাপন করেন। ইসলামী সম্মিলন সংস্থার প্রধান কার্যালয় কোথায়? জেদ্দায়। কোথায়? জেদ্দায়। ডেইলি মিরর পত্রিকা কোথা থেকে প্রকাশিত হয়? লন্ডন থেকে প্রকাশিত হয়। বেতার যন্ত্র আবিষ্কার করেন কে? বেতার যন্ত্র আবিষ্কার করেন মার্কনি। মার্কনি বেতার যন্ত্র আবিষ্কার করেন। বৈদ্যুতিক ক্ষমতার একক কি? ওয়াট। বৈদ্যুতিক ক্ষমতার একক ওয়াট। অ্যানিমিয়া রোগ হয়, অ্যানিমিয়া রোগ হয় লৌহের অভাবে, লৌহের অভাবে অ্যানিমিয়া রোগ হয়। সকল সপুষ্পক উদ্ভিদ হচ্ছে স্বভোজী, স্বভোজী। তাহলে সকল সপুষ্পক উদ্ভিদ হচ্ছে স্বভোজী, স্বভোজী। কোন রক্ত গ্রুপকে সর্বজনীন গ্রহীতা বলে? এবি রক্ত গ্রুপকে সর্বজনীন গ্রহীতা বলে।